বাবু, এই যে দুখানা বেরিয়ে গেল, এটা হলো দুই জাতীয় সাপ। এইটার নাম বলছে গোখরো সাপ। এটা বাড়িতে থাকে মুরগি হাঁসের বাবা ঘরের ভেতরে। এটা মুরগি হাঁসের ডিম বাচ্চা খায়, সুযোগ পেলে বাবা লাখ টাকার জীবন শেষ করে দেয়। আর এই যে সাপটা দেখছেন মা কালো রঙের, এই সাপটার নাম বলছে মা কেউটে সাপ। এটা দেখবেন মা আপনাদের ধানের পথে থাকে। আয় ঘুরে যা, তবে ধানের জমিতে থাকে মা। হয়, পালাবি না। তবে এইদিকে আমি একটা ছেলে দেখাবো যার নাম রেখেছি বাবা শেষা। এই দেখেন শেষার শিবাঙ্গীকে দেখেন, ছেড়ে দেখেন। হ্যাঁ, তুমি বসে পড়ো, আমি শেষার শিবাঙ্গীকে বার করি।
একটা
হ্যাঁ, এই দেখেন শেষার শিবাঙ্গীকে দেখেন, আর এইদিকে ও রুদ্রকে দেখেন। তুই বসে। আয় রে শিবাঙ্গী বেরিয়ে আয়। ভূত পাঁচ নাই, কামড়া কামড়ি নাই, মারা দেখবে, দিদিরা দেখবে, সকলে আনন্দ পাবে।
এটা শিবাঙ্গী না, এটা শেষা। এই ছোট্টটা শিবাঙ্গী।
তবে বাবা, এই যে সাপটা দেখছেন, এর নাম বলছে খড়ে গোখরো। এটা মা আপনাদের পুরনো পুরনো খড়ের গাদায় থাকে। যে মারা, দিদিরা, বোনরা ওই খড় টানতে যায় মা, তখনই কিন্তু ছোবল মেরে দেয়। আর এই সাপটার নাম বলছে মা পদ্ম গোখরো। এটা মা জলের মধ্যে বসবাস করে, হা করে কামড়ায়। কত বড় হা করে দেখি, এই দেখ, এত বড় হা করে কামড়ায় মা। আর এই জলে যদি একবার কামড়ি দিয়ে মাথাটাকে লুকিয়ে লাই, এই বডিটাকে যদি দেখা দেয়, মনে হবে জল ঢোড়া সাপে কামড়িয়েছে। তবে মা গো, আপনাদের এই যে বেহুলা স্টেশন আছে মা, আমরা সকালে নামলাম, তো ওইখানে মা আমরা পরোটা খাচ্ছি, আর ওই কাকা ওইদিকে মাইনাস করতে গিয়েছিল। তো বাবা এত মোটা একটা সাপ বাবা রোদ পোয়াচ্ছিল। তো ওই কাকা দেখতে পেয়েছে যে ওই মিষ্টিওয়ালাকে এসে বলছে বিরাট একটা সাপ ওইখানে রোদ পোয়াচ্ছে। তাই বলছি কাকা কোনখানে? তা বলছে আয় তোকে দেখাচ্ছি। তো বাবা দেখালো, সাপটাকে ধরলাম, তো 2 থেকে 2.5 কিলো ওজন হবে। ওই দেখেন ওই ঝাঁপির মধ্যে আছে। তো ওই সাপটাকে তো খেলা দেখানো যাবে না, কেন এদের আমরা দাঁত বিষ কেটে নিয়েছি বাবা। কিন্তু ওই সাপটাকে ধরলাম বাবা, এই ঘন্টা দুয়েক হলো বাবা সাপটাকে ধরলাম। ওইখানে আমরা পরোটা খাচ্ছিলাম আর ওইখানে সাপটা রোদ পোয়াচ্ছিল। তো ওই কাকা আমাদেরকে দেখিয়ে দিল, সাপটাকে ধরলাম বাবা, 2 থেকে 2.5 কিলো ওজন বাবা। আর সাপটার ফনা দেখেন বাবু, এরকম 2 হাত ফনা বাবু। দেখেন সাপটা ওই যে ঝাঁপির মধ্যে আছে। তো নিয়ে তো বাবা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, তবে এটা খেলা হবে না বাবা, এটা খেলা হবে না। হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা খেলা হবে না বাবা। বলবি ছেলে কেন, বলবি ছেলে কেন বাবা, এর এখনো দাঁত বিষটা কাটা হয়নি। তবে যারা দূরে আছেন একটু এগিয়ে আসবেন, কেন বাবু একে নাচানো যাবে না বাবু। আমি এগুলোকে বন্ধ করে দিই, এগুলো বাবা সব দাঁত বিষ কাটা আছে। তবে এইদিকে দুটো সাপ এখনো বাবা আছে, দেখাবো। একটা আছে বাবা ভীমা, আর একটা আছে বাবা সেনাপতি বিটকেল। ভীমা আর সেনাপতি বিটকেলকে দেখবেন, একটু একটু এগিয়ে আসবেন। আয় বস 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 বস, হ্যাঁ বসে যাও। হ্যাঁ যেটা ধরলাম মা, ওই সাপটাকে দেখেন। আয় বস, আয় বস, আয় বস, বস বস। হ্যাঁ তবে ওইটা খেলা হবে না, একটু এগিয়ে আসেন মারা, একটু এগিয়ে আসেন। কেন একে সাপটাকে নাচানো যাবে না? কেন এটা বিষ দাঁত ভাঙা নাই তো বাবা, ওই জন্য বলছি। এই দেখেন। হ্যাঁ ওই থাকেন, ওই থাকেন, ওই থাকেন। চুল উঠে যায়, পরনের কাপড়ে দাগ লাগে, শুকিয়ে যায় মা, যাকে বলছে সুতিকা রোগ, কে বলছে বাদক। যদি এই মাকে মানেন, মনসাকে হাতে নিয়ে বললাম চান করে পড়াবেন মা, ওই রোগটা ভালো হয়। আর 3 নম্বর ভালো হয় কাদের, যে মাদের গর্ভে সন্তান হয় না, কিন্তু এই মাদের দেখবেন 18টা 19টা করে সন্তান হয়। আর এমনই মারা আছে তাদের গর্ভে সন্তান হয় না। যদি এই জ্যান্ত দেবতাকে মানেন, এই জ্যান্ত ঠাকুরকে হাতে নিয়ে বললাম চান করে একটা তুলসী পাতা দিয়ে আমার ওই মাকে পরিয়ে দেবেন, আমার মায়ের গর্ভে সন্তান আছে। তবে পয়সা লাগে না বাবা, ভালো হয়ে গেলে যে কোনো মায়ের ঘরে 2-10 টাকা পুজো দান করতে হয়। তবে কারো বিশ্বাস হলে কাগজ আনবেন, আমি দেবো, পয়সা খুলে দেখাবো। তালি মারো, এটাকে বন্ধ করি বাবা, তালি মারো, তালি মারো, তালি মারো, কবিরা তালি মারো।
এই যে মা, এবার আমি সব কটাকে খুলে দেখাবো সাপ মা। হ্যাঁ, এটা বেঁধে দাও। এইবার আমি সব কটাকে খুলে দেখাবো। জয় মা মনসা। জয়, জয় রমেশ, রমেশ, জয় নরেশ, নরেশ, জয়। যাবে না, এদের দাঁত দুধ সব ভাঙা আছে মা, এরা যাবে না, এরা বলছি ছেড়ে যাবে না। ছেড়ে দেখাই জিভকে। সেনাপতি জিভকে মা, লাউ ডোঙা, হ্যাঁ ঠিক বলেছেন। তবে মারা দিদিরা বোনরা, আমাদের কাছে যতগুলো মা মনসা ছিল মা আমি দেখালাম, আপনারা দেখলেন মাকে শখের লেগে। আমরা একটা গরিব মানুষ এসেছি মা আপনাদের পাড়ায় পেটের লেগে। তবে পেট হলো এককাল, এরা মহাকাল। লেগো মা, তোর তো মুখে ভগবান কথা দেয় নাই, এত মারা দিদিরা দাঁড়িয়ে আছে, তুই একবার জিভটা বাইর কর মা। জি ভাই, তোকে বলি না, একে বলছি, তুই জিভটা বাইর কর মা, আশীর্বাদ কর। কোন মা তোকে দুধ খাবার লেগে 10 টাকা দেয় আমি জানি না, এখানে কোন মা তোকে দুধ খাবার লেগে 10 টাকা দেয়। আরেকবার জিভ বার করে আশীর্বাদ দে, যে দেয় তার ঘর বাড়িতে আশীর্বাদ কর। তবে মা গো প্রত্যেক দিন আসি না, দেবতার আশীর্বাদ টাকা দিয়ে পাওয়া যায় না। দেখ মা, বললাম জিভ বার করে আশীর্বাদ দিল, তবে এই আশীর্বাদ তোর ঘরে সারা জীবন থাকবে মা। তবে যান, একটা দিন মায়ের খেলা দেখলেন, থালায় করে চাল, আর এই মাকে দুধ খাবার লেগে যদি পারেন 10টা টাকা একটা দিন দেবেন মা, আপনার কমে যাবে না মা। আর গাছের প্রতি বিশ্বাস হয় মা, তা একটু কাগজ আনবেন, আমি দিয়ে যাবো। ওই গাছের প্রতি পয়সা লাগে না মা, কারো যদি বিশ্বাস হয়। আর এই 10টা টাকা কেউ যেন ফাঁকি দেবেন না। রে মা, কে দেবে কে দেবে না আমি জানি না মা, তবে কার মনে কি আছে আমি জানি না মা। তুই কি পার করে সকলকে আশীর্বাদ দিবি। জয় জয়। যা বাবা, সবাই দেখলেন থালায় করে চাল, 10টা টাকা মামুনসার লোকে দিবি। তবে 2 টাকা 1 টাকা কেউ দিস না ভাই, 2 টাকা 1 টাকা দিস না, 2 টাকা 1 টাকায় দুধ হবে না। হ্যাঁ, একটু দাম যা বাবা, চল নিয়ে আয়। হ্যাঁ, বিশ্বাস হলে কাগজ আনবি।